প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি দিন শুরু করছি। আশা করি আজকের এই দিনটি কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের ভালোই লাগবে। রোদের দেখা পাই না বেশ কয়েকদিন হয়ে গেল, এখন মনে হচ্ছে ধুর চাই, এই শীতটা কমলে পারে বাঁচি। কিছুদিন আগেও মনে হচ্ছিল শীত পড়ছে না, শীত না পড়লেও খারাপ, শীতের দিনে শীত না পড়লে অসুখ বিসুখ এইসব হয়, তাই না? যে দিনে যেটি আর কি দরকার সেদিনে সেটির হওয়াটাই আবশ্যক। তো যাই হোক, সেই সব কথা বলতে বলতে এমন শীত পড়েছে, এখন মনে হচ্ছে এই শীত বিদায় নিলে বাঁচি। আমার যেন হাতে কোনো কাজই উঠছে না, এত ঠান্ডা লাগছে। কিছু কিছু দিকে তো শুনছি আবার বৃষ্টিও হচ্ছে। বালাই ষাট, আমাদের এদিকে এখনও অবধি বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে মনে হয় আরও শীতটা বেড়ে যাবে। খুবই কষ্টকর। আমি বা আমার মতো যারা আছে না বয়সের মানুষ, তাদের ভীষণ কষ্ট হয় গো এই শীতে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা বলতেই আসলাম। আসলে জামা কাপড় ধুতে ধুতে বিকি উঠে পড়েছিল, ওকে ডেকে গিয়েছিলাম, টাইম হয়ে গেছে। তো আজকে একটু তাড়াতাড়ি যাওয়া পনেরো নটার দিকে। তো ওকে ডাকতে আসলাম, দেখলাম একটু পরে উঠে গেল। ও ডাকতে ডাকতে তো উঠে না অত সহজে, তারপরে উঠলো, উঠে তারপরে ওকে তাড়াতাড়ি করে চাটা সব কিছু করে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমার বিছানা তোলা হয়ে গেল। তো এবারে হচ্ছে বাসি সমস্ত কাজকর্ম তো হয়ে গেল, এবারে হচ্ছে রান্নাবাড়ি কী হবে, বাদ বাকি সমস্ত কাজ হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো।
না না, গতকালকে মাছ তো খেয়েছি, আজকে আর মাছের দিকে তাকাবো না। মাছওয়ালা দাদা এসে যতই ডাকুক না কেন আজকে আর আমি বেরোচ্ছি না বাপু, যা আছে তাই দিয়ে আজকের দিনটা কাটিয়ে দেবো। এদিকে দেখো শিম আর আলু দিয়ে রিয়াকে বললাম ভাজা কাটতে, আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, মানে রিয়াকে বললাম কেটে দিতে। কি হবে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। শিম দিয়ে আলু দিয়ে ভাজাটা আগে ভেজে নেব। ওইদিকে আমি তাড়াহুড়ো করে যখনই করি, বেশি তাড়াহুড়ো করে আর কি, সেদিনই আবার রিয়ার বাবার কিন্তু টাইম হয়ে ওঠে না খেতে আসার। তো যাক, আসলেই হলো। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এইদিকে দেখো বললাম যে তোমাদের আলু কি করব তোমাদেরকে পরে দেখাচ্ছি, দাঁড়াও। আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেব। আর এইদিকে জানো কথা বলতে বলতে আজকের এই শিম আলু ভাজার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি, কাঁচা লঙ্কা দেইনি। থাক, খাওয়ার সময় একটা লঙ্কা ডলে খেয়ে নিলেই হবে, এমনি এমনি তো ভালো লাগে না। তারপরে আমি দেখো ভেজে নিচ্ছি এখানে ডালের ফোড়ন, ওই পেঁয়াজ দিয়ে ফোড়ন দিব সেটি, এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। নিয়ে এবারে ডাল সম্বার দিব, ব্যাস ডালও হয়ে যাবে। তারপরে রিয়াকে দেবো খেতে, কারণ ওর বাবাকে ফোন করেছিল, ওর বাবা বলল যে আসতে একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। তো যাই হোক, ওকে খেতে না দিলেও আবার তো দেরি হয়ে যাবে, ও অপেক্ষাই করছিল। আমি ওকে বকা দিলাম যে থাক, আর অপেক্ষা করে কাজ নেই, তুমি তোমার সময় মতো খাও। তো এদিকে ডাল আর ওই যে শিম আলু ভাজা দিয়ে খেতে দিলাম। রোজ রোজ তো আর সমান হয়ে ওঠে না, কালকে মাছ নিয়েছিলাম, মাছ দিয়ে ভাত দিয়েছিলাম, আজকে আবার ডাল ভাতই বলতে পারো। এই যে দেখো ওকে ডেকেছিলাম, ওর নাম হচ্ছে স্বপ্না, আমরা স্বপ্না স্বপ্না করেই ডাকি। তো এই যে ছোট ছোট তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে কানের দুলগুলো বিক্রি করে, তো ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম রিয়ার জন্য দুজোড়া কানের নেব বলে, তোমাদেরকে একটু পরে দেখাবে ও। হুম, তারপরে ওই যে বাপের বাড়িও যাবে, হ্যাঁ একটু চকচকা হলে দেখতে ভালো লাগবে, তো সেই মতো করেই ওই যে নিয়ে নিলাম দুটো কানের দুল পছন্দ করে। ততক্ষণে এদিকে আলুটাও সিটি হয়ে গেছিলো, যে রিয়াকে বসিয়ে দিয়েছি, তুমি হলো আলুটা ছুলে দাও। এই আলু ছোলা কাজ বাপু আমার বড় বিরক্ত লাগে, চোখেও দেখি না ঠিক মতো, চিমটে চিমটে যেদিকে চোচা ছোলা হয়ে যায় সেই দিকেই আবার আমি ছুলতে থাকি। এই রকমের কাণ্ডকীর্তি অনেক সময় করেই থাকি। তো দেখো জিরে ফোড়ন দিয়েছি এখানে, হ্যাঁ জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দেব। ও তার আগে দেব আমি পেঁয়াজ, না তোমাদেরকে বলেই দিই, আজকে করব ডিম ছাড়া আলুর তরকারি। <laughs> সবটাই ওই আলুর তরকারি বলো বা আলুর দম বলো, বা যে আমি ডিমের ডিমের ঝোল যেরকম করি সেই রকমও বলতে পারো। তবে আজকে এখানে আর ডিম থাকছে না, করব শুধু আলুর তরকারি। এই তরকারিটা খেতে রিয়াও ভালোবাসে আর বিকিও ভালোবাসে। আর বিকির বাবার কথা তো বাদই দাও, এখানে একেবারে আলু ঘেটে ঘ, তাকে আর এই আলু দেওয়া যাবে না আলুর তরকারি, সামান্য একটু ঝোল না হয় দেবো। তো ওনার ডাল হলে হয়ে যাবে, অসুবিধে নেই। তো এই যে তরকারিটা করে নিচ্ছি, তরকারিটা করলেই হয়ে গেল আজকের মতো রান্না বান্না। তারপরে তো আবার কত কাজ থাকে, আজকে তো আবার বৃহস্পতিবার, যাক আজকের পুজোটা তাও রিয়া দেবে, অনেকটা আমার সময় বেঁচে যাবে। এদিকে কত কাজ থাকে, বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, প্রচুর কাজ। তাও ঠাকুর ঘরটা আমি বললাম ওকে মেজে নিতে। আসলে ডাক্তারবাবু তো উনা রিয়াকে বলেছে যে খুব বেশি নিচু হয়ে কাজ করতে না, তো সেই জন্য ঘর মোছার দায়িত্বটা আমি নিয়েছি, তাও ও এখন ঠাকুর ঘরটি মুছে নেয়। এদিকে দেখো তরকারি হয়ে গেল আমার, আর এদিকে ভিডিওটি করে দিয়ে রিয়া চলে এসেছে যে ঘর মুছে নিতে, ঠাকুর ঘর আর কি। পুজোটা হয়ে গেলে সারাদিনের মনে হয় একটা বড় কাজ হয়ে গেল, তো সেই জন্য আমি বললাম যে ওই ওইদিকের বাসন মাজা আর ঘর মোছা, মানে রান্নাঘর মোছা, এগুলো আর দেখাতে হবে না, তুমি তোমার কাজে চলে যাও। তো ও যে ঘরটা মুছে স্নান করতে গেছিলো, গিয়ে তারপরে এসে আবার এই যে তুলসীতলাটা মুছে নিচ্ছে। এই সময় আবার ভিডিওটি আমি করে দিচ্ছি ওকে। মনটা ভীষণ খুশি খুশি, কারণ আগামীকালকে ও বলছে যে ঝড় বৃষ্টি তুফান যেটাই হোক না কেন আগামীকালকে আমি বাপের বাড়ি যাবই যাব। হ্যাঁ, তো এই নিয়েই আবার আমরা হাসাহাসি করছিলাম যে হ্যাঁ হ্যাঁ যেও, আর তোমাকে কেউ বাধা দেবে না। এমনিতেও আমরা আটকাইনি, আসলে ওই যে মাস যেহেতু পৌষ মাস সেই জন্য আটকা পড়ে গেছিলো, না হলে বেশ কিছুদিন আগেই ও যেতে পারতো যখন ডাক্তারটা দেখানো হয়েই গেছিলো। এই কাজটি আগে আমিও করতাম, বৃহস্পতিবারের দিন ঘট বসিয়ে সুন্দর করে পুজো দিয়ে তারপরে এই যে মা লক্ষ্মীর পাঁচালি পড়তাম। তবে এখন এই চোখের জ্বালায় সব গেছে, পাঁচালি পড়তে পারি না, কারণ আমি চোখে দেখি না, খুব কষ্ট হয়, খারাপ লাগে। তবে কি আর করি, সেই কাজটি এখন রিয়া করে, ওই যে পাঁচালি পড়া রিয়াই করে নেয়। তো এই যে পুজো দিয়ে উঠে তারপরে এই যে সব জামা কাপড়গুলোও তুলে নিল।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট কথা হয়েছিল তোমাদের সাথে সকালে, তারপরে আর কোনো কথাবার্তা হয়নি। তো আমাদের স্নান পূজা টুজা করা সব কিছু হয়ে গেছে, দেখলেই তোমরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একবারে তোমাদের সাথে কথা বলতে আসলাম। জামা কাপড়ও তোলা হয়ে গেল, দেখলেই তোমরা। এবারে হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তখন তো দেখানো হয়েছিল যে কাকিমুনিটা এসেছিল, কানের দুলগুলো আমার ভেঙে গিয়েছে। তো এই যে এই দুটো কিনা হলো, এইটা, এই একটা, এই যে এই দুটো, আর হচ্ছে এই যে এই দুটো। সুন্দর হয়েছে না? দুটোই সুন্দর হয়েছে, কিন্তু আমি এটা পরবো এখন।
তখন তো আর দেখানো হয়নি সামনাসামনি, তো ভাবলাম তোমাদেরকে এখন দেখিয়ে দিই, কারণ তখন হচ্ছে ওই কাকিমুনিটা চলে যাওয়ার পরে তারপরে আবার কাজ শুরু হয়ে গিয়েছিল। মা রান্না করলো, তারপরে বাদবাকি সমস্ত বাসন টাসন মাজা, ঘর টর মোছা সব কিছু করা হলো, ওই জন্য আর করা হয়ে ওঠেনি। তো ভাবলাম একবারে এই যে আর এটা রেখে দিই এটা। তো ফাইনালি কালকে আমি বাড়ি যাবই, কালকে শুক্রবার, হ্যাঁ কালকে বাড়ি যাবই, কারণ এখন জানি না আমার শরীর কি থাকে, ঠাকুর করে যাতে কিছু না হয় কালকে। কারণ হচ্ছে আমার মা খুবই আশা করে বসে আছে। মাকে তোমা তোমাদেরকে বলেছিলাম কিনা আমার মনে পড়ছে না, মা আমাকে গতকালই ফোন করে না করেছিলাম যে যাবো না এই অবস্থা, সেটা তো তোমাদেরকে বলেইছিলাম। তো মা আবার রাতেবেলা ফোন করে, না ও তোমাদেরকে দুপুরবেলা বললাম না যে ফোন করবো মাকে কথা বলবো, তো তখন আমি তারপরে ফোনে কথা বলেছিলাম, তখন আর তোমাদেরকে বলা হয়নি। মা হচ্ছে জলপাইগুড়িতেই আছে, তো মা বললো তোকে নিয়ে একবারেই আমি যাব। হ্যাঁ, তো মা খুবই আশা করে বসে আছে, কালকে যেই করেই হোক আমাকে যেতেই হবে। আর মাকেও আমি কবে থেকে দেখি না, মানে মানে কি বলবো, খুব আনন্দ হচ্ছে, কালকে আমি যাব। হ্যাঁ হয়তো কালকে লাটাগুড়ি যাব না, মা বাড়িতে গেলে আজকে আজকে বৌদি আবার ফোন করেছিল আমাকে, কিরে কালকে আসবি তো নাকি আবার অন্য কিছু বলবি? আমি বলছি কি না না বৌদি আমার সত্যিই শরীর খারাপ ছিল, বলে আমি যেতামই, আমার ব্যাগ ট্যাগ সমস্ত গুছানো হয়ে গেছে, এখনো ব্যাগ ওইভাবেই রেখে দিয়েছি, আমি কালকে যাবই, যত তাড়াতাড়ি হোক কালকে একাই যাবো। কালকে তো আর বিকি ছুটি নিতে পারবে না, কারণ ডেলি ডেলি ছুটি নেওয়া সম্ভব না। তো আমি বাসেই চলে আসবো, তিন বাতিতে আমাকে বাবা উঠিয়ে দিবে, আমি ওখান থেকে জলপাইগুড়ি চলে যাবো। জলপাইগুড়ি তো এখান থেকে বেশি দূর না, কাছেই, বেশিক্ষণ লাগবেও না। তো যাবো খুব। তো আবার মা বলতেছে সকাল সকাল এসে পড়িস। আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ সকাল সকালই দেখি, তাও সকাল সকাল কি আমি ভাবছি যে স্নানটা করে আমি পূজাটা দিয়ে যাব, কারণ আমি যেখানেই যাই আমি স্নান করে আমার পূজাটা না দিয়ে গেলে না কেমন যেন লাগে। আর পূজাটা দিয়ে যাব তাহলে মাও একটু কাজটা এগিয়ে থাকবে, কারণ মা তো একাতেই কালকে সমস্ত কাজকর্ম করতে লাগবে। তা পূজাটা দিয়ে গেলে মার একটু সুবিধাই হবে। তো তাও যত তাড়াতাড়ি, আমি তো ভোরবেলায় উঠে যাই, আমার তো কোনো অসুবিধা নেই। আমি সকালবেলা খালি বাবা আর মা যখন ওখানে শুয়ে থাকে, কালকে বাবা মাকে বলবো একটু তাড়াতাড়ি উঠতে, তো বাবা মা তাড়াতাড়ি উঠেও যাবে, আমি তাড়াতাড়ি ঘরটার মুছে তাড়াতাড়ি স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপরেই যাবো। বাসে করে এখান থেকে বেশিক্ষণ লাগবেও না যেতে, তাড়াতাড়ি ওই তাও বের হতে হতে দশটা মনে হয় হবেই, তাও দেখি যত তাড়াতাড়ি পারি। মা আমার মা তো ফোন করে বলছে আটটার মধ্যে, আটটার এখান থেকে রওনা দিয়ে দিবি। বলছি ঠিক আছে, অত সকাল সকাল তো হবে না, আর সকালে যে ঠান্ডা পড়ে, দেখি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি যাবো।
তো চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম। আজকে মানে রাতটা কিভাবে কাটবে জানি না আমি, এরকম মানে হচ্ছে। তো চলো এখন একটুখানি আমি শুয়ে থাকি, একটু পরে আবার সন্ধ্যা লেগে যাবে। এখন তিনটা চল্লিশ মতন বাজে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে আর কি, উঠতেই উঠে পড়তে লাগবে। আজকে আবার রান্না শুটও আছে আমাদের। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলতে আসছি, টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো উঠলাম শোয়ার থেকে, উঠে তারপরে সন্ধ্যাবাতি দিলাম, চা করলাম, তারপরে এই যে চা নিয়ে এই যে তোমাদের সাথে চলে আসলাম। এই যে চা আর সাথে এই যে মুড়ি খাবো আজকে। এখন তো চা একদম করতে করতে ফটাফট ঠান্ডা হয়ে যায়। সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একটুখানি শুয়েই ছিলাম, উঠিনি। তো এখন ছটা হচ্ছে, ছটা দশ বাজছে। তো একটু পরে আবার আমাদের রান্না শ্যুট আছে, তো ওই জন্য একবারে এখনই চা করলাম। তো এইটাই যে চা খেয়েই তারপরে রেডি হয়ে নেবো ফটাফট। না চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাদের খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। মানে এখন তো আর হবে না, রান্না শ্যুটের পরে। চলো।
বন্ধুরা, একটা তো খারাপ খবর, কালকে রিয়া চলে যাচ্ছে বাপের বাড়ি, কবে থেকে যায় না। তো গতকালকে মানে ব্যাগ তো আগেই গুছিয়েছিল, যাওয়া হয়নি, ঠান্ডার জন্য যেতে পারেনি, সেটার রাগও আমাকে দেখতে হয়েছে। মানে ঠান্ডাটা মানে আমার জন্য আসে। তো যাই হোক, রিয়া ফাইনালি যাচ্ছে কালকে। তো আমার তো কাজ আছে, আমি তো ওকে ছাড়তে যেতে পারবো না। বাবা ওকে তিন বাতিতে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে, আর রিয়ার মা জলপাইগুড়িতে আছে, তো ওখান থেকে নিয়ে রিয়াকে চলে যাবে। যাই হোক, রিয়ার কোম্পানি ভালোই হবে, রিয়া মাকে পাই যাবে বহুত দিন পরে। তো কালকের থেকে মনে হয় আর তোমাদের সাথে আমার দেখা হবে না। আর যদি আমি কিছু পাই অবশ্যই ভিডিও করব, সেটা রিয়াকে রিয়াকে দিয়ে দিব। আর তোমরাও এক ঘায়া ভিডিও দেখে তোমাদেরও বোরিং লাগছে হয়তো, তো কালকের থেকে তোমরা আবার নতুন ভিডিও একটু পাবা। রিয়ার গ্রামের পরিবেশ, রিয়া গ্রামে যাচ্ছে, মানে কত বছর পরে, তিন চার বছর না, তিন চার মাস, তিন চার মাস না পাঁচ ছয় মাস।
বেশি। হ্যাঁ,
রিয়া আর থাকতে পারছে না, ও চিন্তা করছে মানে সকাল কখন হবে আর রিয়া যাবে কখন। ও খুব এক্সাইটেড হয়ে আছে, কিন্তু তোমাদেরকে বুঝতে দিচ্ছে না।
তো বন্ধুরা তোমাদের সাথে আর কি বলবো, পরে বলবো তোমাদেরকে। আমি এই যে এখন কয়েকদিন ঠান্ডার মধ্যে একা একাই আমাকে থাকতে লাগবে, তো কি করা যাবে। রিয়ার মাও ওই দিক থেকে ফোন, কিরে তুই কখন আসবি, কিরে তুই কখন আসবি। আমি পাশের থেকে খালি শুনি, আজকে দুপুরবেলাও খেতে এসেছি তখন রিয়া ফোন করেছিল, তখন একবার শুনেছি কখন আসবি তুই, কবে আসবি, এই করে করে যাই হোক আমি তো শুনতে গল্পটা গিলে নিলাম ভিতরে। তো ওই জন্য আমি চিন্তা করলাম রিয়া আজকে আমি ভিডিওটা শেষ করি, তার কালকের থেকে তো তুমি শেষ করবা। এই এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো তোমরা সবাই কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে আবার আগামীকালকে তোমাদের সাথে। আমার সাথেও দেখা হবে, রিয়ার সাথেও দেখা হবে, মার সাথেও দেখা হবে, সবার সাথেই দেখা হবে তোমাদের সাথে। আমি করবো ভিডিও বন্ধুরা, আমি করবো। গুড নাইট বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করি। রিয়াও খাবে, এখন ঘুমাবে। রিয়া খুব খুশি বন্ধুরা, রিয়া খুব খুশি। আমার দুঃখ হচ্ছে কিন্তু কিছু করার নেই। এখন খাওয়া দাওয়া করি, এটাতেই আমি এখন দেখা হবে বন্ধুরা। রিয়া দিদিকে পাচ্ছে, রিয়া বুনুকে পাচ্ছে, আর রিয়ার সব থেকে যেটা রিয়ার যে পালিত বাড়ির টমি ভাই, রিয়ার ভাই,
টমি, আমার ভাইও।
রিয়ার ভাইকে পাচ্ছে। রিয়ার মতন খুশি এই মুহূর্তে কেউ নাই, কেউ নাই। কালকের থেকে তো তোমরা দেখতেই পারবা, মানে সরি পরশুদিন থেকে তোমরা দেখতে পারবা, কারণ কালকে কালকে জলপাইগুড়িতে থাকবে রিয়া, পরশুদিন ইসে যাবে।
কালকে জলপাইগুড়িতে থাকবো।
কালকে জলপাইগুড়ির ভিডিও দেখবা, পরশুদিন জলপাইগুড়ির ভিডিও দেখবা, তারপর দিন লাটাগুড়ির ভিডিও তোমরা দেখতে পারবা। আর তার মাঝখানে আমি যেটুকুন পারবো আমি ঢুকিয়ে দেবো শিলিগুড়ির ভিডিও।
হ্যাঁ।
গুড নাইট বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।